নমস্কার বন্ধুরা, HPS Technical চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি বাঁকে কিভাবে লাইট সেট করব আজকে আমি দেখাবো। তো বন্ধুরা, এটা দেখানোর আগে আমি প্রথমে বলি, আমার কাছে কিন্তু বন্ধুরা বাঁক নেই আপাতত। তো আমি এই টিউবলাইটের উপর সেট করে দেখাচ্ছি যে কিভাবে বাঁকের উপর লাইট সেট করবে। তো বন্ধুরা, যেমন আমি টিউবলাইটের উপর বসাচ্ছি বা সেট করছি, সেইরকমই তোমরা বাঁকের উপর এটা সেট করতে পারবে। যাই হোক বন্ধুরা, চলো দেখে নিই কিভাবে সেট করব। তো বন্ধুরা, আমরা এখানে যে লাইটটা নিয়েছি এটা বারো ভোল্ট মডিউল লাইট, যেটা টোটো অটোতে ব্যবহার করে। এটা মোটামুটি যে কোনো ইলেকট্রনিক্স দোকান বা ইলেকট্রিকের দোকান এটা পেয়ে যাবেন অ্যাভেলেবেল। এবং এইটার দাম কিন্তু বন্ধুরা মোটামুটি পার পিস দশ টাকা আট টাকা এরকম পিস আছে। যদি আপনারা বেশি নেন তাহলে আট টাকা বা সাত টাকাও নিয়ে নিতে পারে, এবং যদি এক পিস দু পিস নেন সেক্ষেত্রে দশ টাকা এটা নিতে পারে। ওকে বন্ধুরা, এখন বন্ধুরা আমরা যেটা করেছি, এখানে কিন্তু লাল কালার এবং নীল কালার এবং সবুজ কালার তিনটে কালার নিয়েছি। তো বন্ধুরা, তোমাদের মোটামুটি যেটা ভালো লাগবে, যে কালারটা ভালো লাগবে সেই কালার তোমরা নিতে পারো, এখানে কোনো সমস্যা নেই। আর এখানে বন্ধুরা আমরা যেটা নিয়েছি, এখানে হচ্ছে এটা হিটসিং পাইপ, যেটা আমরা গরম করলে গলিয়ে দিলে কিন্তু এটা অটোমেটিক ধরে নেবে, মানে দুদিক দিয়ে এটা টেপের থেকেও বেশি কাজ করবে। আর বন্ধুরা, এখানে যে লাল এবং নীল এবং সবুজ তিনটে কালার লাইট নিয়েছি, এই তিনটে কালার লাইট কিন্তু আমরা একসঙ্গে প্যারালাল কানেকশন করব। তো বন্ধুরা, প্যারালাল বলতে কি, এই যে লাল কালারের লাইটটা আছে না, এর পজিটিভ এবং সবুজ কালারের পজিটিভ এক করব, এবং লাল কালারের নেগেটিভ এবং সবুজ কালারের নেগেটিভ দুটো এক করব। ওকে বন্ধুরা, দেখে নেন ভালো করে, কানেকশন যেন না ভুলভাল না হয়, যেমন আছে তেমন পজিটিভ নেগেটিভ আমরা একসঙ্গে এইভাবে জুড়বো। ওকে বন্ধুরা, আর বন্ধুরা এখানে কিন্তু জাস্ট আমাদের প্যারালাল করতে হবে, সিরিজ করার কোনো দরকার নেই। আর বন্ধুরা, অনেক রকমভাবে লাইট সেট করা যায়, সিস্টেম আছে, রিমোট কন্ট্রোলের লাইট পাওয়া যায়, আর জিবিও লাইট সেট করা যায়। বাট বন্ধুরা, এখানে কিন্তু বাঁকের মধ্যে সব থেকে সহজ প্রক্রিয়া, কোনো আমাদের তেমন তার ফার জুড়তে হবে না, কোনো ঝামেলা নেই, ঝুট ঝামেলা নেই। জাস্ট এটা খুব সিম্পল এবং ইজি বিষয় একদম। এটা বাড়িতে প্রত্যেকেই বানাতে পারবে, যারা বাঁক নিয়ে যাবেন বা মনে ভাবছেন যে বাঁকের মধ্যে লাইট সেট করবেন, তারা এটা নিজেরা বানাতে পারবে। শুধু এইটা ভিডিওটা পুরো দেখতে হবে বন্ধুরা, দেখার পরে তোমরা নিজেরাও বানাতে পারবে। আর বন্ধুরা, আমি এখানে যে কন্ট্রোলারটা সেট করেছি, এই কন্ট্রোলারটা খুব ইজি সিস্টেম, মানে এটা যে কেউ করতে পারবে। শুধু তোমাদেরকে একটাই কথা বলবো বন্ধুরা, ভিডিওটা পুরো দেখবে, দেখার পর তোমরা নিজেরাও সেট করতে পারবে। আর বন্ধুরা, আমাদের এই যে বাঁক আছে, মানে ধরুন আপনার যত বড় বাঁক আছে সেইটা এইভাবে সেট করে নেবেন লাইটগুলো প্রত্যেকটা। আমি এখানে তিনটে তিনটে ছটা তিনটে নটা লাইট নিয়েছি টোটালি, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আমি নটা লাইট নিয়েছি।
বন্ধুরা এখানে কিন্তু আমি যেটা সেট করবো এটা বারো ভোল্ট ব্যাটারির সঙ্গে সেট করব, মানে বারো ভোল্ট ব্যাটারি দিয়ে এটা আমরা চালাতে পারবো, সেটা আমি করেছি। তো তোমাদের যদি মনে হয় যে তোমরা লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে বানাবে, তাহলে সেক্ষেত্রে আমাকে কমেন্ট করতে পারো। সেক্ষেত্রে বন্ধুরা এর মডিউলটা একটু আলাদা হবে এবং এর লাইট সিস্টেমটা একটু আলাদা হবে, আমি সেটা তোমাদেরকে দেখাবো। তোমরা যদি মনে করো যেটা লাগবে আমি সেটা তোমাকে দেখাবো। আর বন্ধুরা এখানে সবুজ লাইটের সঙ্গে নীল লাইটের যে কানেকশান, সেই নীল লাইটের সঙ্গে সবুজ লাইটের কানেকশান পজিটিভ, দুটো পজিটিভ কিন্তু একসঙ্গে থাকবে, দুটো লাল তার একসঙ্গে জুড়বো, মানে নীলের সঙ্গে সবুজের দুটো লাল তার একসঙ্গে জুড়বো এবং নীলের সঙ্গে সবুজের দুটো কালো তার, মানে যেটা নেগেটিভ তার, সেই দুটো আমরা একসঙ্গে জুড়বো। বন্ধুরা এরকমই হবে প্যারালাল কানেকশান। ওকে বন্ধুরা, এই যে বন্ধুরা এইভাবে হবে। আর বন্ধুরা এই যে আমি কন্ট্রোলারটা সেট করেছি, এটা কিন্তু আর জিবি লাইট যেমন হয়, মানে লাইট আপ ডাউন বা বিভিন্ন রকম সিস্টেম এই কন্ট্রোলারের মাধ্যমে করা যাবে। আপনি যেটা মনে করবেন সেটা সেট করতে পারবেন। আর এখানে কিন্তু লাইটটা আমরা যেমন সেট করছি, এটা কিন্তু এক এক জায়গায় ফিক্সড থাকবে না, লাইটটা লাইটটা আপ ডাউন হবে, বিভিন্ন কালার হবে, দেখতেও ভালো লাগবে। মানে অনেক দূর থেকে এটা মোটামুটি যদি কেউ বাঁকটা নিয়ে যায় কাঁধে করে, তো অনেক দূর থেকে পর্যন্ত এই লাইটটা দেখা যাবে যে কিছু একটা আসছে, জ্বলছে, এরকম বোঝা যাবে, অনেক দূর থেকে দেখা যাবে। আর বন্ধুরা এখানে আমি তোমরা যেহেতু বাঁকে ব্যবহার করবে, তোমরা এখানে টেপ দিয়ে ব্যবহার করতে পারো বা গ্লুগানের আটা দিয়ে বসাতে পারো। আর বন্ধুরা এই লাইটের কিন্তু পিছনে আটা থাকবে, সেই আটা কিন্তু বেশি দিন চিপকে থাকে না, মানে জল টল পড়লে এটা উঠে যায়। তো তোমাদেরকে আমি বলবো টেপ দিয়ে বা গ্লুগান দিয়ে বসাবে, তাহলে ভালো থাকবে। আর বন্ধুরা এখানে যে আমি কন্ট্রোলারটা ব্যবহার করছি, দেখতে পাচ্ছেন কন্ট্রোলারের উপরে দেওয়া রয়েছে বারো ভোল্ট থেকে চব্বিশ ভোল্ট ইনপুট হবে এবং এলইডির যে লাইটটা রয়েছে এখানে দেওয়া রয়েছে কানেকশান, একদিকে বারো ভোল্ট থেকে চব্বিশ ভোল্ট ইনপুট হবে আর একদিকে লাইটের আউটপুট বেরিয়েছে একটা। ঠিক আছে বন্ধুরা, এখানে দুটো দুটো তার রয়েছে, আমাদের কোনো মানে এটা জোড়ার কোনো ঝামেলাই নেই। জাস্ট শুধু কি করবো, লালের সঙ্গে লাল জুড়ে দেবো এবং কালোর সঙ্গে কালো জুড়ে দেবো, ব্যাস আমাদের কানেকশন কমপ্লিট হয়ে যাবে। আর বন্ধুরা দেখবেন যদি আপনারা মনে করেন যে আমরা অন্য কোনো ব্যাটারিতে আমরা কানেকশান করব, এরমভাবে লাইট তৈরি করতে চাই ফাইভ ভোল্টে, তো বন্ধুরা আমাকে অবশ্যই কমেন্ট করবে, আমি পরের ভিডিওতে আমি আনার চেষ্টা করব যে ফাইভ ভোল্টের বাঁকের যে লাইটটা কিভাবে সেট করা যায় তোমাদেরকে আমি দেখাবো। আর বন্ধুরা এখন আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর আমার কাছে বন্ধুরা এই মুহূর্তে বারো ভোল্ট নেই, তো আমি এখন কি করব, বারো ভোল্ট যে অ্যাডাপ্টার রয়েছে সেই অ্যাডাপ্টার দিয়ে আমি আমি তোমাদেরকে আমি দেখাবো যে লাইটটা জ্বলছে কিনা ঠিকঠাক বা কেমন জ্বলছে সেটা আমি তোমাদেরকে দেখাবো। তো প্রথমে বলি বন্ধুরা, এই যে কানেকশনটা আছে না, এটা কিন্তু ভুলভাল করবেন না, পজিটিভ পজিটিভে এবং নেগেটিভ নেগেটিভে। যদি বন্ধুরা পজিটিভ নেগেটিভে হয়ে যায়, নেগেটিভ পজিটিভ হয়ে যায়, সেক্ষেত্রে বন্ধুরা এই সার্কিটটা উড়ে যেতে পারে। লাইটটা তো কিছু হবে না, কোনো সমস্যা নেই, বাট এই সার্কিটটা উড়ে যাবে, কিন্তু সেক্ষেত্রে এই লাইট আপ ডাউন বা এই সিস্টেমগুলো হবে না, ডাইরেক্ট জ্বলে থাকবে। তো তোমাদেরকে বলবো কানেকশানটা দেখে অবশ্যই লাগাবে। আর বন্ধুরা এখন যে দেখছেন এটা মোটামুটি লাল, নীল, সবুজ তিনটে কালার জ্বলছে এবং তিনটে কালার একটা আপ ডাউন হচ্ছে। লাইটটা মোটামুটি আমি এখন অন্ধকার করে দেবো, অন্ধকার করে তোমাদেরকে দেখাবো যে কেমন লাগছে। এই যে এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, মোটামুটি লাইটটা খুব সুন্দর লাগছে। আর এই যে বন্ধুরা, আমি এই টিউব লাইটটাকে আমি কাঁধের মধ্যে নিয়ে নেবো, যেমন আমরা বাঁক নিয়ে যাই সেরকমভাবে নিয়ে যাব। তো বন্ধুরা তোমরা দেখলে বুঝতে পারবে যে কেমন লাগছে। এই যে বন্ধুরা এইরকমই হবে। আর বাঁকের উপরে যেহেতু আরও আমাদের ফুল দিয়ে অনেক কিছু দিয়ে সাজানো থাকবে, সেক্ষেত্রে বন্ধুরা লাইটটা দিলে আরও ভালো লাগবে, অনেক সুন্দর লাগবে। আর বন্ধুরা এখানে যে কন্ট্রোলার রয়েছে না, কন্ট্রোলারের সুইচ রয়েছে, একটা মুড বাটন বলে একটা বাটন আছে, ওখানে দেখতে পাবেন। ওই বাটনটা প্রেস করলে কিন্তু লাইটের বিভিন্ন রকম মুড আসবে, মানে বিভিন্ন রকম হবে। এবং লাইটটা ফিক্সড করেও রাখা যাবে, লাল নীল সবুজ একসঙ্গে জ্বালিয়েও রাখা যাবে এবং লাইটটা ব্রাইটনেস কমানোও বাড়ানো যাবে। তো বন্ধুরা তোমাদেরকে একটাই কথা বলবো, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং পরবর্তীকালে আরও ভালো ভালো ভিডিও পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই বাঁকটা এইভাবে সেট করলে কিন্তু এত সুন্দর লাগবে। আর বন্ধুরা তোমরা যদি মনে করো যে অন্য কোনো রিমোট কন্ট্রোল লাইট সেট করবে, সেক্ষেত্রে বন্ধুরা আমাকে অবশ্যই কমেন্ট করতে পারো। তো কি লাইট সেট করলে এখানে ভালো লাগবে আমি তোমাদেরকে পরবর্তী আরও ভিডিওতে আমি তোমাদেরকে দিয়ে দেবো।